নমস্কার বন্ধুরা, আজকে বানাবো আমি চাল পটল। তার জন্য আমি সাড়ে সাতশো পটল নিয়েছি। এখন আমি পটলগুলা আগে পিলার দিয়ে ছুলে নিব। এভাবে সম্পূর্ণ পটলটা আমি ছুলে নিব। পটলগুলো সব আমি ছুলে নিয়েছি। এখন আমি এভাবে কেটে নিব পটলটা। চাল পটল করব গোটা গোটা, এইভাবে অল্প চিড়ে চিড়ে দিব, মশলাটা তাহলে ঢুকবে। সবগুলো পটল আমি এইভাবেই কেটে নিব। সবগুলো পটল আমার কাটা হয়ে গেছে। এখন আমি একটু ভেজে নিব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এখন আমি পটলগুলো দিয়ে দিব। অল্প লবণ দিয়ে দিব, অল্প হলুদ দিয়ে দিব। ভালো করে ভাজতে হবে, ভালো করে ভেজে নিব। পটলটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিব। চাল পটলের জন্য এখন আমি চালটা ভেজে নিব, গোবিন্দভোগ চাল। চালটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। চাল পটলের জন্য আমি মশলা রেডি করে নিব। গোটা জিরে দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, কাজু বাদাম দিয়ে দিলাম। এখন আমি পেস্ট করে নিব। হয়ে গেছে। আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুই টুকরা তেজপাতা দিয়ে দিলাম, এলাচ লং আর দারচিনি দিয়ে দিলাম। এখন এটা একটু ভেজে নিব। জিরা সম্বার দিয়ে দিব। জিরাটা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা পেস্টটা ঢেলে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। ভালো করে এখন কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি চাল আর পটলটা ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দিব। দিয়ে আবার এটা ভালো করে একটু কষাবো দুই মিনিটের মতো। পটল আর চালটা ভালো করে কষিয়ে নিয়েছি দুই মিনিটের মতো। এখন আমি জল দিয়ে দিব। জল অল্পই দিতে হবে। পটল চাল পটলটা আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। নামানোর আগে আমি চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিব, গরম মশলা দিয়ে দিব, ঘি দিয়ে দিব। এইভাবে তোমরাও বাড়িতে চাল পটল বানিয়ে খাবে, কেমন হয় কমেন্ট করে বলবে। পটলটা আমি এখন নামিয়ে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট ফলো করে দিও, পাশে থেকো বন্ধুরা। Thank you.